Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। বলে রাখি, আমরা ক্লাস 10-এর বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, তোমরা সেসব প্রশ্নগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে যে বলছে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও, লেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বোঝায় বিভিন্ন গ্রন্থ রচনার মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল সেটাকে বোঝাচ্ছে, এবং রেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বোঝায় বিভিন্ন চিত্র অঙ্কনের মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল সেটাকে বোঝাচ্ছে। ওকে, বলে রাখি, এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, আলোচনায় আসা যাক। 19 শতকের ভারতে ঔপনিবেশিক প্রশাসনের বিরুদ্ধে লেখায় ও রেখার মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল। এখানে লেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বিভিন্ন সাহিত্যের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশকে বোঝানো হয়েছে, এবং রেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বিভিন্ন চিত্রের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশকে বোঝানো হয়েছে। প্রথমে আমরা মেন পয়েন্ট দেখে নেব লেখায় জাতীয়তাবোধের বিকাশ। ওর আন্ডারে একটা সাব পয়েন্ট দেখব প্রথমেই, আনন্দমঠ। আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই আনন্দমঠ উপন্যাসটি লেখা হয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং 76-এর মন্বন্তরের প্রেক্ষাপটে। এই উপন্যাসের অন্যতম যে এই উপন্যাস থেকে বন্দে মাতরম সঙ্গীতটি নেওয়া হয়েছে। যাই হোক, আনন্দমঠ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাসটি জাতীয়তাবোধের আদর্শ ও স্বদেশপ্রেমের বীজমন্ত্র ছিল। এই গ্রন্থে তিনি ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। ভারতবর্ষকে কি হিসেবে তুলে ধরেছেন? ভারত মাতা।
দেখো, এখানে বলা হচ্ছে ভারত মাতা হিসেবে তুলে ধরা হয়েছে যে ভারত মায়ের ওপর ব্রিটিশরা অত্যাচার করছে, ভারত মাকে শাসন করছে। তাহলে এইভাবে বললে মানুষের মধ্যে জাতীয়তাবোধটা তাড়াতাড়ি জাগ্রত হবে। কারণ ধরো আমার নামে কেউ গালিগালাজ করেছে, আমি সেটা তার প্রতি যতটা নাই রেগে যাব, যদি আমার মায়ের নামে বলে থাকে কেউ গালিগালাজ করে, তাহলে আমি প্রচুর পরিমাণে রেগে যাব। ঠিক সেই রকম এখানে ভারত মাতার উপর অত্যাচার করা হচ্ছে বলা হচ্ছে, আমাদের ভারত মাতার উপর অত্যাচার করা হচ্ছে, মানে ভারতবর্ষকে মা হিসেবে তুলে ধরা হচ্ছে, ভারত মা হচ্ছে পরাধীন আছে, ইংরেজরা শাসন করছে, সেই সব তুলে ধরা হচ্ছে, যাতে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধটাকে বেশি করে জাগানো যায় এবং ভালোভাবে জাগানো যায়। যাই হোক, স্বদেশপ্রেমের বীজ মন্ত্র ছিল। এই গ্রন্থে তিনি ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। এই গ্রন্থের অন্যতম চরিত্র সত্যানন্দ বলছেন, আমরা অন্যমা মানি না, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমি জননী, আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই, আমাদের আছে কেবল সেই সুজলা সুফলা মলয়জ সমীরণ শীতলা শস্য শ্যামলা মা। বলে রাখি, যেসব কোটেশনগুলো দিচ্ছি নোটসে, ওই সব কোটেশনগুলো দিয়ে লিখবে, তাহলে কিন্তু খুব ভালো নাম্বার পাবে। এই গ্রন্থের বন্দে মাতরম সঙ্গীতটি বিপ্লবীদের বীজ মন্ত্র হয়ে উঠেছিল। এই উপন্যাসের মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র যুব সমাজকে পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য জাতীয়তাবোধের আদর্শে উদ্বুদ্ধ করেন। ভারতীয় সংস্কৃতির প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল। তিনি বিশ্বাস করতেন ভারতের বিকাশ হবে দেশীয় ঐতিহ্যের অনুসরণ করে, দেশীয় ঐতিহ্যের অনুসরণ করে। এই উপন্যাসে দেশপ্রেম, আত্মোৎসর্গের আদর্শ বিপ্লবীদের প্রেরণা যোগায়। এবার আমরা দেখব বর্তমান ভারত। বর্তমান ভারত পয়েন্ট হচ্ছে বর্তমান ভারত। এই বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? না আমাদের স্বামী বিবেকানন্দের লেখা। স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটি বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। এই গ্রন্থের মাধ্যমে বিবেকানন্দ ভারতের যুব সমাজকে উদ্বুদ্ধ করেন। বর্তমান ভারত গ্রন্থে তিনি বলেন, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবনই, এই তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত, মানে ভারত মাতার জন্য বলি প্রদত্ত। স্বামীজি দেশকে মাতৃরূপে কল্পনা করেছেন। এখানেও কিন্তু স্বামীজি ভারতকে, মানে আমাদের দেশ ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। আমরা কিন্তু আমাদের দেশকে কি বলি? ভারত মাতা বলি। দেশের মুক্তির জন্য আত্মোৎসর্গের আদর্শ তুলে ধরে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান। যুবশক্তিকে নিজ বলে বলিয়ান করতে তিনি বলেন, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলার দ্বারা স্বর্গের কাছাকাছি যাওয়া যায়। স্বামীজির বাণী ছিল বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের প্রেরণার উৎস। স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ হয়েছিলেন অনেক বিপ্লবী, সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে অনেক বহু স্বাধীনতা সংগ্রামী স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ হয়েছিলেন। গান্ধীজি থেকে শুরু করে সুভাষচন্দ্র বসু প্রমুখ স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ ছিলেন। সুভাষচন্দ্র বসু তার নিজের বাড়িতে স্বামীজির ফটো টাঙিয়ে রাখতেন। স্বামীজির বাণী ছিল বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের প্রেরণার উৎস। এই বাণী হতাশাগ্রস্ত ভারতীয়দের শিরায় মাদকতার সঞ্চার করে ভারতবাসীর মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। এবার আমরা পরের পয়েন্টে চলে যাব, গোরা উপন্যাস। এই গোরা উপন্যাসটি লিখেছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার গোরা উপন্যাসের মধ্য দিয়ে সমকালীন সমাজ জীবনের প্রতিচ্ছবি এঁকেছেন এবং ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের বিকাশ ঘটিয়েছেন। এই উপন্যাসে গোরা বলছে, আজ আমি ভারতবর্ষীয়, আমার মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো সমাজের বিরোধ নেই। আজ এই ভারতবর্ষের সকল জাতি আমার জাত, সকলের অন্নই আমার অন্ন। এই উপন্যাসে ব্যক্তির সাথে সমাজের, সমাজের সাথে ধর্মের, ধর্মের সঙ্গে মানবতার বিরোধ ও সমন্বয় স্পষ্ট হয়ে উঠেছে। জাতিভেদ, বৈষম্য, অভাব ও দরিদ্র ও দরিদ্রদের সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন রবীন্দ্রনাথ। এখানেও রবীন্দ্রনাথ ভারতকে মা হিসেবে তুলে ধরে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধের বিকাশ ঘটানোর চেষ্টা করেছেন। আত্মপরিচয় জানবার পর আনন্দময়ীকে প্রণাম করে গোরা বলল, মা, তুমিই আমার মা, যে মাকে খুঁজে বেড়াচ্ছিলুম তিনিই আমার ঘরের মধ্যে এসে বসেছিলেন। তোমার জাত নাই, বিচার নাই, ঘৃণা নেই, এই তোমার জাত নেই, বিচার নেই, ঘৃণা নেই, শুধু তুমি কল্যাণের প্রতিমা, তুমিই আমার ভারতবর্ষ। এই উপন্যাসে একদিকে রবীন্দ্রনাথ জীবনের বাস্তবতা ও মনস্তত্ত্ব তুলে ধরেন এবং অন্যদিকে দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করেন, দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে গোরা হল উগ্র জাতীয়তাবাদের মূর্ত প্রতীক। গোরার মধ্য দিয়ে কবিগুরু ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধকে জাগ্রত করার চেষ্টা করেছেন। এবার আমরা মেন পয়েন্টে আবার চলে আসব। দ্বিতীয় মেন পয়েন্ট, রেখায় জাতীয়তাবোধের বিকাশ। এতক্ষণ আমরা দেখেছিলাম লেখায় জাতীয়তাবোধের বিকাশ, এবার আমরা দেখব রেখায় জাতীয়তাবোধের বিকাশ, মানে চিত্রের মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল সেগুলো দেখব। ভারত মাতার চিত্র পয়েন্ট, ভারত মাতা চিত্র, ভারত মাতা চিত্র। অবনীন্দ্রনাথ ঠাকুর তার ভারত মাতা চিত্রটির মাধ্যমে 20 শতকে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটান। তার ভারত মাতা চিত্রটির চারটি হাত, চিত্রটির চারটি হাত, চার হাতের এক একটিতে ধরে আছে ধানের শীষ, শ্বেত বস্ত্র, পুস্তক, জপের মালা। অর্থাৎ সন্তানের প্রতি মায়ের দান, অন্ন, বস্ত্র, শিক্ষা ও দীক্ষা। তাই খুব সহজেই অবনীন্দ্রনাথের ভারত মাতা জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছিল। ভারত মাতা চিত্রটি, এই ভারত মাতা চিত্রটিকে অবনীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ বিরোধী একটি প্রতীক হিসেবে তুলে ধরেছেন। এই চিত্রটি স্বদেশিকতার বাতাবরণে চিত্রিত। এই চিত্রটি আঁকা হয়েছিল স্বদেশিকতার বাতাবরণে। সেই যে বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে স্বদেশী আন্দোলন গড়ে উঠেছিল, সেই সময় কিন্তু সেই স্বদেশী আন্দোলনের সময় এই চিত্রটি অঙ্কন করা হয়েছিল।
এই চিত্রের পূর্ব নাম ছিল বঙ্গমাতা, পরবর্তীকালে ভগিনী নিবেদিতা এই চিত্রের নামকরণ করেন ভারত মাতা। আচ্ছা, এই চিত্রটি স্বদেশিকতার বাতাবরণে চিত্রিত হয়েছিল। এই চিত্রের মধ্য দিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত করতে চেয়েছিলেন। এবার আমরা দেখে নেব ব্যঙ্গচিত্র। 2 নম্বর সাব পয়েন্ট, ব্যঙ্গচিত্র। অবনীন্দ্রনাথ ঠাকুরের অগ্রজ গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র শিল্পের ক্ষেত্রে এক উজ্জ্বল নাম। গগনেন্দ্রনাথ ঠাকুর তার রাজনৈতিক ও সামাজিক সমস্যামূলক ব্যঙ্গচিত্রগুলির মাধ্যমে ঔপনিবেশিক সমাজ ব্যবস্থার সমালোচনা করেছিলেন। বিরূপ বজ্র, জাতাসুর, খল ব্রাহ্মণ, বাঙালি মেম, প্রচণ্ড মমতা, নব হুল্লোড় প্রভৃতি এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। এই চিত্রগুলির মধ্য দিয়ে তিনি যেমন তৎকালীন সমাজের সমালোচনা করেছেন, তেমনি জাতীয়তাবোধের বিকাশ ঘটাতে চেয়েছেন। এবার আমরা দেখে নেব মূল্যায়ন। এইভাবে দেশীয় লেখক ও সাহিত্যিক এবং চিত্রশিল্পী এবং ব্যঙ্গশিল্পী এবং ব্যঙ্গচিত্রশিল্পীরা তাদের সৃষ্টিকর্মের মাধ্যমে ভারতবাসীর মনে জাতীয়তাবোধ জাগ্রত করতে সাহায্য করেছিলেন। Thank you. আজ এ পর্যন্ত। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। বলে যাই যে সকলে মন দিয়ে পড়াশোনা করো, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং আমাদের এই চ্যানেলে বিভিন্ন ইতিহাসের বিভিন্ন ভিডিও পেয়ে যাবে। Thank you.